নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মীন রাশির এপ্রিল মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই এপ্রিল মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে এপ্রিল মাসে মীন রাশির জাতক জাতিকাদের সময় ওঠাপড়ার মধ্যে দিয়ে কাটবে। কেরিয়ারে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কিছুটা সমস্যা সত্ত্বেও স্বস্তি লাভ করবেন। স্বাস্থ্য ও প্রেম জীবনে সতর্ক থাকতে হবে এই রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এপ্রিল মাসে আর কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে মীন রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসটি ভালো মন্দ মিশিয়েই কাটবে। মাসের শুরু থেকেই কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। রাহু এবং সূর্যগ্রহণ আপনাদের ব্যবহার, শারীরিক স্বাস্থ্য, দাম্পত্য জীবনের ওপর নেতিবাচক প্রভাব বিস্তার করবে। আর্থিক সমস্যার সম্ভাবনা রয়েছে, তবে মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি অনুকূল থাকবে। সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ছাত্রছাত্রীরা কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারলে সফল হবেন। চাকরিজীবী জাতক জাতিকারা অনুকূল পরিণাম লাভ করবেন। ব্যবসায়ীদের সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে অবসাদ থাকবে। এপ্রিল মাসে মীন রাশি জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে কেরিয়ারের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা মিশ্র ফলাফল লাভ করবেন। চাকরিজীবীরা এই মাসে একাধিক সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার প্রদর্শন এবং অভিজ্ঞতার ভিত্তিতে আপনাকে আরও কাজ দেওয়া হতে পারে। আপনার কাজ প্রশংসিত হবে। পরিশ্রমের ফল পাবেন এই রাশির জাতক জাতিকারা। বরিষ্ঠ আধিকারিকদের সহযোগিতা লাভ করবেন। চ্যালেঞ্জপূর্ণ কাজকেও সহজ করে দেবেন আপনারা। এর ফলে চারিদিক থেকে সকলে আপনার প্রশংসা করবে। সহকর্মীরাও আপনার প্রশংসা করা থেকে নিজেকে বিরত রাখতে পারবেন না। বিরোধীরা পরাজিত করতে পারবেন না। প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে নিজের কাজে মনোনিবেশ করবেন এই রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের প্রভাব বাড়বে। অন্যদিকে ব্যবসায় কিছুটা ওঠাপড়া দেখা দিতে পারে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সম্পর্ক উন্নত রাখুন, তা না হলে সমস্যা হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসায় কিছুটা সমস্যা দেখা দিতে পারে। আইনি বাধার সম্ভাবনা রয়েছে, এর জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখুন। মাসের শুরুতে ব্যবসায় কোনো একটি কাজ বারবার করতে হবে, তাই এই মাসে ব্যবসার কাজে অধিক মনোনিবেশ করতে হবে। আর্থিক দিক থেকে মাসের সূচনা কিছুটা দুর্বল, অপ্রত্যাশিত হারে ব্যয় বাড়বে। যত আয় করবেন ততই কম পড়বে। আর্থিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়বে। এর ফলে আর্থিক পরিস্থিতি দুর্বল হবে। তবে গ্রহগতির কারণে অর্থ সঞ্চয় করা কিছুটা সম্ভব হবে। আয়ের কিছু অংশ সঞ্চয় করতে পারবেন। এর ফলে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি সহজ হবে। মীন রাশির জাতক জাতিকাদের বিদেশি উৎস থেকে ধন লাভের প্রবল যোগ রয়েছে। বিবাদ বা আইনি মামলার মাধ্যমে ধন লাভ হতে পারে। মাসের শেষের দিকে ব্যয় কিছুটা কমতে পারে। আয়ের পথ প্রশস্ত হবে। আপনাদের জন্য সময় অনুকূল। অন্যদিকে চাকরিজীবী জাতক জাতিকারা পদোন্নতির ফলে অর্থ লাভ করতে পারবেন। গোপন উৎস থেকে ধন লাভ হবে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশি যে সকল জাতক জাতিকারা শেয়ার বাজারে লগ্নি করেন, শেয়ার বাজারে অর্থ লগ্নির ফলে লাভ হবে। কোনো পৈতৃক সম্পত্তি পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি দুর্বল। স্থূলতা বাড়তে পারে। কোলেস্টেরল বৃদ্ধির আশঙ্কা রয়েছে। এই মাসে নিজের শরীর চেক আপ করিয়ে নেওয়া উচিত হবে। খাওয়া দাওয়া ঠিক করুন, হালকা খাবার খান। এই মাসে চোখের সমস্যা বা গোড়ালিতে ব্যথা হতে পারে। এছাড়াও গ্রহের প্রভাবে বড়সড় কোনো রোগ বাসা বাঁধতে পারে। তাই এই মাসে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যাও উপেক্ষা করবেন না। এপ্রিল মাসে প্রেম জীবনে সতর্ক থাকতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। অন্তরঙ্গ সম্পর্কও নষ্ট হতে পারে। প্রিয় মানুষের স্বাস্থ্য দুর্বল হতে পারে। এই সময় প্রিয় মানুষকে সময় দিন, তবে আঁকড়ে ধরার চেষ্টা করবেন না। সময় অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি উন্নত হবে। অন্যদিকে দাম্পত্য জীবনের জন্য সময় সমস্যা সংকুল। একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। দাম্পত্য জীবনে অবসাদ বাড়বে, ঝগড়া হতে পারে, তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। মাসের মাঝামাঝি সময় পরিস্থিতি পরিবর্তন হবে, কিন্তু মাসের শেষ সপ্তাহে সমস্যা ফের বাড়তে পারে। সতর্ক থাকতে হবে এ সময়। জ্যোতিষ গণনা অনুসারে পারিবারিক জীবনে অনুকূল পরিণাম লাভ করবেন। ব্যক্তিগত সম্পর্ক দৃঢ় হবে, পারস্পরিক সামঞ্জস্য বাড়বে, বাণীতে অধিকারের প্রভাব থাকবে। আপনার প্রতি পরিবারের সদস্যদের মনে প্রেম থাকবে। আত্মীয়দের মধ্যে অবসাদ কমবে, কিন্তু মাঝে মধ্যে কোনো না কোনো কারণে পারিবারিক সমস্যা সৃষ্টি হতে পারে। সময় থাকতে এই সমস্যা দূর করুন। মাসের দ্বিতীয়ার্ধে চ্যালেঞ্জ দেখা দিতে পারে। পরিবারে উগ্রতা বাড়বে। পারিবারিক সামঞ্জস্যের অভাব দেখা দেবে। এই সময় ধৈর্য ধরে কাজ করুন। ভাই বোনদের মনে আপনার প্রতি ভালোবাসা থাকবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, এপ্রিল মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মীন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।